পর প্রথমবার যাচ্ছি তো।
আমার ইচ্ছে ছিল ওকে একটা পাঞ্জাবি পরাবো।
এই না না, কোনো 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 ভাবে হবে না।
এই ভালো লাগবে, ম্যালমেলে করবো আমরা। শহরের রানীতে ঘুরতে গিয়ে মিস ক্যালকাটা সেজে আমি রেডি।
তুমি কিন্তু ঘুরতে গিয়ে আগে থেকে কন্ডিশন করে যাও, মাফলার টুপি জড়িয়ে থাকবো।
না, আর তুমি যে ঘরে পরবে সেই প্যান্টটা আজকে পরে নিও।
কি
টেম্পারেচারটা চেক করি।
কোথাকার ব্যাপার?
দার্জিলিং, দার্জিলিং এ যা শুনছি এই সময়কার ওয়েদার নাকি মারাত্মক, এত সুন্দর ওয়েদার হয়।
আরে
কার সাথে যাচ্ছ তুমি জানো?
তুমি গিয়ে কিন্তু ঘুরতে গিয়ে এসব করবে না, টুপি মুপি, তাহলে ঘুরতে যাবো না আমি, আগে থেকে কথা বলে যাবো এখান থেকে।
এইখান দিয়ে একটু চুল বার করবে, এই ভালো লাগে। একটা গান আছে না, তুমি
না ঘুরতে, আরে ঘুরতে গিয়ে সব। গুড ইভিনিং এভরিওয়ান, আমরা সন্ধেবেলা এখন একটা পদক্ষেপ নিচ্ছি। পদক্ষেপ কি? আমাদের ঘুরতে যাওয়ার বাকি আর মাত্র চার দিন, এক দুই তিন, সাড়ে তিন দিন বাকি। তা আজকে আমাদের একটু ফাঁকা, সাড়ে তিন দিনই বাকি গো, না গো সাড়ে তিন দিনই বাকি।
সাড়ে তিন দিন কি করে গো? একদমই না। সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্রবার রাত্রে যাচ্ছে।
যাই হোক, শুক্রবার রাত্রে আমরা ঘুরতে যাচ্ছি, আর কদিন বাকি? মাত্র চার দিনই বাকি। যান, তর্ক করবো না বউয়ের সঙ্গে এখন, নাহলে একটা ভালো কাজ করতে যাচ্ছি তো ঝামেলা লেগে যাবে, কাজটাই বন্ধ হয়ে যাবে। তার থেকে চার দিনই বাকি। তো আমাদের চার দিন খুব কাজ আছে, আমরা ব্যাগ গুছাবো কবে? একটা এত ভালো জায়গায় যাচ্ছি দুজন মিলে,
তার আগে ব্যাগটা নামাও।
ব্যাগ নামাবো, ব্যাগ গুছাবো, কি কি নিচ্ছি না নিচ্ছি সব থাকবে এই ব্লগে, দেখতে থাকো।
বাবা, তুমি তো রিপোর্টার সুমনের মতন বলছো। Vlog মনে মনে হচ্ছে যে ও রিপোর্টার সুমন, ঘন্টা খানেক সঙ্গে সুমন, ও পনেরো মিনিট সঙ্গে সম্রাট।
এরকম বলছো তুমি তোমার হাজবেন্ডকে? হাজবেন্ডকে নিয়ে এরম খিল্লি, এরম খিল্লি ওড়াচ্ছ তো আমার? ঠিক আছে, ব্যাগ আমি বের করছি। এই যে আমাদের ব্যাগ, আমাদের গরিব মানে
এ এত বড় ব্যাগ নেবো না, এটা নিয়ে যাবে?
হ্যাঁ এটা ছাড়া আমাদের একটাই, আমরা গরিব মানুষ, আমাদের এই একটাই ব্যাগ আছে, ঠিক আছে। আমাদের দুজনের লন্ড্রিতে নিচে কোনো জায়গা নেই, তাই আলমারির মাথায় তুলে রেখে যাবে। ক্যামেরাটা ধরো, আমি ব্যাগ পারি।
তুমি পারবে না, আমি নামাচ্ছি।
না না তুমি নামিও না, তুমি না, আমি পারবো।
কিন্তু এর মধ্যে অনেক, তার আগে একবার নিচে জিজ্ঞেস করবে কোন ব্যাগটা নেবো।
নিচে জিজ্ঞেস করবে, মাকে জিজ্ঞেস করবে।
ও দেখো তোমার বন্ধু,
কি বন্ধু, টিকটিকি দেখেছো ঘরে বাচ্চা দিয়েছে টিকটিকি, মোটেও কিউট লাগে না টিকটিকি, আমি ঘেন্না পাই।
কিউট লাগে তো গো। সব পোকা পোকা খেয়ে নেয়, অত পরিষ্কার,
পোকা এমনি আমি ওষুধ দেবো, মশার ধূপ ফুপ দেবো, পোষা খেয়ে পোকা মরে যাবে।
পোষা মরে না।
আর কি মাকে জিজ্ঞেস করবে তাহলে কোন ব্যাগটা নেবো? মায়েদের ট্রলিটা আসলে একটু ছোট,
অ্যাকচুয়ালি এটা হলে ভালো হতো, কিন্তু এই বাবা
এটা আবার মানে ইয়ে করা, মানে
অনেক বড়, চালাতে ফালাতে প্রবলেম হবে। কিন্তু বর্ষাকাল তো, আবার ওই ট্রলিটা ভাবছি যে নিজে নিজে
ওই ট্রলিটা কি একটু ছোট মায়েদেরটা, আর এটা বড়।
মিডিয়াম
কি করবে, বড়টা একবারে নিলে আবার একটু বওয়ার প্রবলেম হবে, ভারী হয়ে যাবে।
বয়ার প্রবলেম তো হবেই।
চলো একবার নিচে যাই, মাকে জিজ্ঞেস করে আসি, চলো।
এটা একেবারে বাড়ি বিয়ে বাড়ি হবে যখন কারো একদম নিয়ে যাও। আমার তো একারই লাগবে এটার মধ্যে সমস্ত।
হ্যাঁ হ্যাঁ, এখনো বিয়ে বাড়িতে গেলে নাকি ওই একা এই ট্রলিতে?
কোনো যদি কারো বিয়ে লাগে, ননদ কোনো, হ্যাঁ আমার তোমার একটুখানি
হ্যাঁ, তোমার একার জিনিস লাগবে ওতে। ওরে এই চলো মায়ের কাছে চলো। এসে গেছি আমরা নিচে, এখন মায়ের থেকে একটা মতামত নেব। তোমার একটা মতামত জানার জন্য এসেছি।
সেটা হচ্ছে কোন ব্যাগ নেব আমরা, কোন ট্রলি ব্যাগ?
আমরা এখন ট্রলি গুছাবো। এবারে আমাদের ট্রলি বড়টা নেবো না তোমাদের মিডিয়ামটা নেবো?
বড়টা অত বড়টা ক্যারি করতে পারবি তোরা? এটাই তো
এটাই হচ্ছে কথা, কিন্তু জিনিস তো প্রচুর, এবার কি করব সেটা বলো।
আমার মতে বলে তোরা ছোটটাই নে, প্রচুর মানে ভরে যাচ্ছে।
হ্যাঁ জি, জিনিস তো অনেক, জুতো ফুতো আছে।
এখনো নামাইনি আমরা তার আগে। হ্যাঁ
তাহলে একটা ব্যাগ নিয়ে নিবি আর একটা।
তাই করি তাহলে, তাই করো।
কি করবো বলো? ব্যাগ নে,
হুম, ওটা যখন বিয়ে বাড়ি লাগবে কারোর, ধরো বিয়ে লাগলো, তখন বড় ট্রলিটা নিয়ে যাবো।
আচ্ছা,
মানে মিডিয়ামটা আর ইয়ে মিডিয়াম আর আরেকটা এক্সট্রা ব্যাগ, মানে বড় ট্রলিটা নেবে না তাহলে?
হ্যাঁ হ্যাঁ, নাকি একটাই বড় ট্রলি নিয়ে নিতাম।
একটা বড় টলি কিন্তু কষ্ট হবে।
কষ্ট বলতে ট্রেন থেকে নামানো হবে যা, আর কি, আর খালি ট্রেন থেকে হোটেলে নিয়ে যাবো, ব্যাস শেষ তো। ও এখান থেকে আবার হাওড়া, শিয়ালদা,
হাওড়া না শিয়ালদা?
শিয়ালদা,
শিয়ালদা থেকে ট্রেন, আমাদের ট্রেন কোথা থেকে?
তোমরা ডিজে একটা ডিজে দাম
শিয়ালদা। হ্যাঁ, কিন্তু মধ্যমগ্রাম স্টেশন অব্দি ধরো টোটো করে নিয়ে গেলাম, মধ্যমগ্রাম স্টেশন থেকে আবার ট্রেনে করে হচ্ছে শিয়ালদা যাওয়াটা, ওটাই তো হ্যাপা।
শিয়ালদা থেকে। হ্যাঁ
পারবে?
হ্যাঁ, শিয়ালদা স্টেশনে না একটা কুলি ডেকে নেবো।
হ্যাঁ না না দরকার নেই, থাক দরকার নেই, আমরা ছোটটাই নিয়ে নিই,
শিয়ালদা স্টেশন,
তাহলে ছোটো ট্রলিটা কোথায় আছে?
পরে পস্তানোর থেকে আগে থেকে ভেবে নাও।
ছোট ট্রলিটা কোথায় আছে?
সেটা বাবা জানে, যার ডিপার্টমেন্ট তাকে জিজ্ঞেস করো।
ওই তো আলমারির মাথায়।
ভাইয়ের ঘরে আলমারি মাথায়?
হ্যাঁ
চলো আমরা পেরে নিই আলমারির মাথায়।
হ্যাঁ সে
আচ্ছা, মায়েদের ট্রলিটা রাখা আছে আমার ভাইয়ের ঘরের আলমারির মাথায়। আলমারির মাথাতেই সমস্ত ট্রলি রাখা হয় আমাদের, কারণ খাটের তলা বক্স খাটের মধ্যে সমস্ত জিনিস ভর্তি আমাদের বিয়ের গিফট। তুমি কোথায় যাচ্ছ এখন?
আমি যাচ্ছি সাথে টুল আলমারির মাথা থেকে পারবো কি করে নলে
ও ও টুল আনতে যাচ্ছ? যাও যাও যাও।
তুমি আর
হ্যাঁ আমি জানি তো, এত ভীতু দেখুন না, একা যাবে না।
না ভিতু না, তোমার মতো
লাইট লাইট আছে আমাদের ছাদে, তবুও একা যাবে না। ও মা একটু ভাইকে পাঠাও।
তোমাকে
ভাইকে ডাকলাম, ভাই এসে বের করে দেবে ট্রলিটা। কোথায়? এই তো চলে আসো। আমার বডি বিল্ডার ওয়াইফ চলে এসেছে টুল নিয়ে।
তাও একটু রোদ উঠেছে বলে আমার জামা প্যান্ট গুলো শুকিয়েছে, তা নয় দেখো অবস্থাটা, এটা পরতে পারি না।
সারা বাড়ি সারা বাড়ির বিচ্ছিরি অবস্থা। এইদিকে এই এইদিকের এই দেখলেন তো, আবার এইদিকের এই দেখুন। পারবে না কিন্তু, তুমি ছেড়ে দাও, লেগে যাবে। তো তোমার দেওর এসে গেছে।
তুমি জানোই না আমার কত ক্ষমতা।
ধর ধর ধর, বৌদির সাথে ধর। দেওর এসছে হেল্প করতে। কি আনন্দ আমার, যে কি আনন্দ হচ্ছে। আর তিন দিন পর। হ্যাঁ আমাদের না এইটা নিতে, এটা ছোট আছে, এটা নিতে বলছে।
হুম, না না পরে আমার মনে হয় বিপদে পড়ার থেকে এটাই ভালো।
আমাদের এত হেল্পিং হ্যান্ড বাড়িতে, বা যেই ব্যাগ গোছানোর নাম হয়েছে দেখো ভাই চলে এসেছে, আবার এদিকে থেকে বাবা চলে এসেছে, দেখছে যদি কিছু এসে হেল্প করা যায়।
ও বাবা ব্যাগও আছে এর মধ্যে,
ও আর একটা এই ব্যাগও আছে, এইটা আমার ভাই ঘুরতে গেলে নিয়ে যায় এই ব্যাগটা।
একটাও নিতে পারি।
আর এইটা জানো ঘুরতে, শ্যাম্পু কিসের গো?
শ্যাম্পু আছে।
এইটা জানো আমরা বিয়েতে আমরাই গিফট পেয়েছি, আমাদের বিয়েতে নিতাদিরা দিয়েছিল এই ব্যাগটা।
সে তো জানি, হ্যাঁ জানি। ঠিক আছে, এবার বলো কি কি নেবে।
কি নেবো আমি জানি না ভাই, বলো।
আমি বলি, আমাদের সব ড্রেস তো আমাদের আলমারিতে।
হ্যাঁ তাহলে এই ভাইয়ের আলমারিতে কি করছো?
ভাই আলমারিতে তুমি যে নতুন সোয়েটার গুলো পেয়েছো, নতুন যে সোয়েটার গুলো পেয়েছো
কি বলছো? হ্যাঁ
সেটা দেখাচ্ছি। এই গেঞ্জিটা তো নেবে তুমি, আমি জানি।
নাও নাও, যেরম ভালো বুঝবে না।
জামা প্যান্ট ওই ঘরে আছে,
হ্যাঁ এখানেও আছে কিছু।
এখানে কিছু সোয়েটার আছে,
ওই ফুল প্যান্ট গুলো নিয়ে
এখানে কিছু সোয়েটার পত্র আছে।
আর হচ্ছে গিয়ে ওটা নাও, ঠিক আছে। আর এদিকে গেল এই যে নতুন সোয়েটার নেবে বলছিলে তো,
এটা নতুন সোয়েটার, হ্যাঁ হ্যাঁ এটাই তো মামা এনে দিল বাইরে থেকে।
হ্যাঁ নেবে এটা
দিতে না।
হ্যাঁ নাও।
দেখছি। আচ্ছা এইটা নাও, এটা আমি পছন্দ করে তোমায় এনে দিয়েছিলাম।
আচ্ছা এটা
এটা কাঁচা তো,
হ্যাঁ কাঁচাই হবে, আলমারিতে রাখা আছে মানে কাঁচা। আর লাগবে না গো সোয়েটার পত্র, দুটো সোয়েটারই যথেষ্ট, কারণ খুব বেশি ঠান্ডা থাকবে না দার্জিলিংয়ে।
বলছি কি সোয়েটার আর নেবো না, সোয়েটার আর নেবো না। আমি শুনছি নাকি খুব একটা ঠান্ডা নেই।
মাফলার তুমি রাখো, এটা বুড়ো বুড়ো বয়সের মাফলার, আমার বাবার মাফলার আর মান্দার আমলের জিনিস।
ভালো লাগবে না,
না এটা আমি নেবো।
এ এটা বয়স্কদের মতন।
কে বলেছে?
ভালো লাগছে না।
হ্যাঁ
আমি স্টাইল করে নেবো, যদি ইয়ে লাগে, ঠান্ডা লাগে তো।
খারাপ লাগছে না কিন্তু, যদিও এখন কিন্তু পুরোনো জিনিসগুলোই আবার উঠছে, পুরোনো দিনের জিনিসগুলো।
আমার ভালো লাগছে এটা। আর টুপি একটা, ব্যাস that's it.
টুপি, টুপি তুমি কিন্তু ঘুরতে গিয়ে আগে থেকে কন্ডিশন করে যাও, ওই মাফলার টুপি জড়িয়ে থাকবো
হুম না এক নিয়ে তো যেতে হবে। এবার দেখো সোয়েট শীত কিরকম কি আছে ওখানে, দার্জিলিং এর টেম্পারেচারটা চেক করবো ফোনে।
সে টেম্পারেচার চেক করেই নিয়ে চলো, ওখানে গিয়ে বলবে না টুপি পরে থাকো ঘুরতে।
আমার মনে হয় জানো তো সোয়েটার বেশি না থেকে এই ধরনের জিনিসগুলো নিলে বেশি বেটার।
কোনগুলো? হ্যাঁ হ্যাঁ এইগুলো, কারণ সোয়েটারে যদি গরম ফরম লাগে আবার।
তুমি শার্ট পরবে কিন্তু ওখানে গিয়ে।
আর সোয়েটার দুটো নিয়েছো তো, এই একটা আর এই একটা, ব্যাস যথেষ্ট, দুটোর বেশি আর লাগবে না। ব্যাপার।
দার্জিলিং এ যা শুনছি এই সময়কার ওয়েদার নাকি মারাত্মক, এত সুন্দর ওয়েদার হয় নাকি
এই বৃষ্টিতে আমাকে যে কজন জিজ্ঞেস করছে কোথায় যাবে, আমি বলছি দার্জিলিং, বলছে মারাত্মক সুন্দর লাগবে নাকি এই সময়, বলছে এই বর্ষাকালে
বর্ষায় দার্জিলিং নাকি শহরের রানী নাকি সুন্দর হয়ে যায়।
দার্জিলিং এর বৃষ্টিটাই নাকি আলাদা রকম সৌন্দর্য আনে দার্জিলিং। মনে হচ্ছে ঘুরতে চলে যাচ্ছ। হ্যাঁ ট্রলি টানতে টানতে এবারে যাচ্ছে নিজের ঘরে নিজের packing গুলো করতে, তিন ঘন্টা লাগবে যেটা করতে। এবারে তো জমবে আসল মজা, দেখলেন তো তিন মিনিটের মধ্যে আমার কমপ্লিট হয়ে গেল।
শোনো না, তোমার দু সেট জামা নিচ্ছি, দু সেট। এই যে এই যে একটা সেট নিয়ে যাচ্ছি, এইটা পরবে, এটা অজরটা দিয়ে খুব ভালো লাগবে,
ও এই ট্রাউজারটা তো নতুনটা,
এটা ভালো লাগবে। আর হচ্ছে তোমার একটা এই যে এই শার্টটা, জিন্স শার্টটা আমি কিনে দিয়েছিলাম, এটা নিয়ে চলো, এটা তুমি পরবে আর আমি এটা over as a over style করে পরতে পারবো, ঠিক আছে?
ঠিক আছে, মানে এটা দুজনে পরবো, আমি একদিন পরবো তুমি একদিন পরবে।
হ্যাঁ এইটার সাথে কি কালারের জিন্স নেবে এবার তুমি বলো।
আমি বুঝি না ওইসব, আমার যা নেওয়ার নাও, আমার কোনো চয়েস নেই। এতদিন মা দিয়েছে আমাকে চয়েস করে করে, এবারে এবারে তুমি packing করো, আমার কোনো ব্যাপার নেই, এটার সঙ্গে ওটা পরতে হবে
হাজার একটা তো জিন্স পরবে তো? আচ্ছা, যেটা কদিন আগে কাটিয়ে আনলে ওটা পরবে? গ্রে এর সাথে গ্রে পরবে?
না, গ্রের সাথে গ্রে কিন্তু ভালো লাগবে না, সাফারি স্যুট লাগবে।
তাহলে কি পরবে?
তারপরে তুমি অন্যরকম না, ব্লু কালো ব্ল্যাক ওরকম কিছু না।
তাহলে কি পরবে বলো? ব্লু পরবে?
আচ্ছা আমারটা কি কমপ্লিট হয়েছে?
তোমারটা কমপ্লিট।
তুমি আমার কি কি নিলে ফাইনাল দেখিয়ে দাও, তারপরে তুমি তোমারগুলো দেখাবে।
আচ্ছা, আমারটা অ্যাকচুয়ালি গোছানো হয়ে গেছে। তো তোমার আমি এই যে ব্ল্যাক টি শার্টটা নিলাম, ঠিক আছে?
আচ্ছা একটা ব্ল্যাক টি শার্ট।
কারণ একটা টি শার্ট নিতে আমি আরো একটা টি শার্ট তোমার নেবো, তবে সেগুলো ঘরে পরার জন্য নেবো তো, তাই আর এক্সট্রা ব্যাগ বাড়াচ্ছি বাড়ছি না।
আচ্ছা এটা একটা সোয়েট শার্ট।
একটা সোয়েটার, সোয়েট শার্ট না, সোয়েটারই, সোয়েট শার্ট নিচ্ছ যেখানে সেখানে দুটো কি সোয়েটার নেওয়ার প্রয়োজন আছে?
না এই মোটাটা রেখে দাও।
নতুনটা থাক, নতুনটা একেবারে শীতকালে পরবো, যদি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি হয় তখন পরবো।
হ্যাঁ হ্যাঁ নতুনটা রেখে দাও। আচ্ছা একটা সোয়েট শার্ট নিয়েছি, এখানে আর একটা জ্যাকেট, এটাও নতুন।
এটাও নতুন, এটাও মা কিনে দিয়েছে ওকে শীতের শেষের দিকটা। সোয়েট শার্ট আর হুডি, এটা আমাকে মাঝে মাঝে ধার দিও
আচ্ছা আচ্ছা আর একটা হুডি আছে, একটা হুডি নিয়ে নেবে? ব্লু কালার একটা ভালো হুডি আছে ওই ঘরে, নেবে না?
না।
আচ্ছা এটা একটা টি শার্ট, এটা দেখেছেন নিলাম।
এটাও এটাও এই বছরই কেনা।
এখানে আর একটা জিন্সের শার্ট নিয়েছে,
আর এই শার্টটা এখানেও পরতে পারে না খুব একটা গরম বলে। আর এই যে প্যান্টটা কদিন আগেও কিনলো জুডিও থেকে।
এটা যে জুডিও থেকে কিনলাম কদিন আগে। ব্যাস আমার প্যাক হলো এইটুকু।
তোমার এই যে এক সেট, দুই নম্বর সেট।
আমার দেখলেন ব্যাগের একদম নিচে তলানিতে চলে গেছে আমার ওই কটা জামা কাপড়।
এক সেকেন্ড দাঁড়াও, তোমার আরেকটা প্যান্ট নেওয়া ছিল যে,
হ্যাঁ প্যান্ট নেওয়ার একটা, দুটো প্যান্ট নিয়েছো, তিনটে প্যান্ট নাও, তিন দিনে তিনটে প্যান্ট পরবো।
একটা পরে যাবে। আরেকটা প্যান্ট কি হলো? এটা নেবো না বললাম নাকি?
নিয়ে নাও, নেবে না কেন?
নতুনটাই নেবে নাকি পুরোনো জিন্স নিয়ে চলো, নাকি নতুন পরবে?
হ্যাঁ নতুন পরবো। এবারে কি তোমারটা দেখাবে?
দুটো, দাঁড়াও দাঁড়াও, দুটো সোয়েটার নেবো কিনা আমি ঠিক শিওর না। দুটো সোয়েটার নিলে তাহলে আর সোয়েট শার্ট নেওয়া দরকার নেই, কারণ এখানে অলরেডি তোমার দুটো টি শার্ট নেওয়া আছে, একটা পরে যাবে, আমার মনে হয় এটা এক্সট্রা হবে।
নিয়ে নাও, নিয়ে নাও, নতুন
একটা কথা বলবো, টেম্পারেচারটা
থাক না, আমার একটু নতুন নিতে ইচ্ছা। কি
টেম্পারেচারটা চেক করি দার্জিলিং।
কোথাকার? বাবা এখন তুমি দার্জিলিংয়ের টেম্পারেচার চেক করবে? তুমি তাহলে তোমারগুলো গুছাবে কখন?
দাঁড়াও দু সেকেন্ড লাগবে। Temperature of Darjeeling hundred percent বৃষ্টি আর এইটিন ডিগ্রি,
এইটিন, এইটিন খুব একটা ঠান্ডা নয়।
তাই নাকি?
হ্যাঁ
এসিটা এইটিনে করো, দেখি কতক্ষণ বসতে পারো এখানে।
আমরা গরমের চোটে এসি চালিয়ে নিয়েছি, কারণ পাখা বন্ধ করে ভিডিও করতে হয়।
এসিটা আঠেরো করে দেখি বসতে পারো কিনা।
হ্যাঁ ঠিক আছে, এসি আঠেরো, এসি শোনো আঠেরো করলেও শীতে হাড় কাঁপানো সোয়েটার পরার মতন ঠান্ডা হয় না।
আমাদের আঠাশ। না তা হয় না ঠিকই।
হ্যাঁ তাহলে
তাহলে আমার মনে হয় তুমি একটাই সোয়েটার নাও, এইটা নিও না, এটা শীতকালে পরো। এটা নতুন, এটা
ঠিক আছে। হ্যাঁ সবই নতুন।
তবে
তুমি তোমারগুলো দেখাও গো। নাইটে নিয়ে যাবে ঘুর, তা ঘুরতে গিয়ে নাইটে নিয়ে যাবে, নতুন নাইটে নিয়ে যাবে?
কোথা দিয়ে বিয়ের নাইটি খুঁজে পেয়ে গেছি।
ওখানে নাইটে নিয়ে গিয়ে কি হবে? আমাকে নতুন সোয়েটার নিতে দিচ্ছে না, নিজে দেখুন ঘরে পরা নাইটি নতুন নিয়ে যাচ্ছে।
আমার হালকা জামা প্যান্ট তো অনেক বেশি।
থাকে নতুন।
হ্যাঁ নতুন তো, এটা ঘরে রেখে দাও, এটা ঘরে কোনো কিছুতে পরতে পারবে। দার্জিলিংয়ে নিয়ে গিয়ে পুরো বেকার হবে, নতুন জিনিসটা পুরনো হয়ে যাবে দার্জিলিংয়ে নিয়ে গিয়ে।
না আমি ঘরে পরার জন্য পুরোনো নেবো না। আর তুমি যে ঘরে পরবে সেই প্যান্টটা আজকে পরে নি, ও যা পরবে ঘরে, মানে এক্সট্রা তো একটা ঘর,
ঘরে না বলো, হোটেলে গিয়ে, রুমে গিয়ে, রুমে গিয়ে আমার আমি এই প্যান্টটা পরা, এই তুমি তো এই প্যান্টটা আমাকে পরালে।
ঘরই ওটা, এই যে ও পরে নিয়েছে। এই প্যান্টটা নিয়ে যাবো সেদিনকে বর্ষাকালে আর কি করবো বলো, এই লুকটা পরে তুমি দীঘা চলে যেতে পারবে।
আচ্ছা আমাকে এখন যে আমি লুকে আছি, হ্যাঁ এটা কিন্তু পরে দীঘা চলে যাওয়া যাবে। এই ঘরে যে আমার
শুধু দীঘা না, যে কোনো বিচ, যেহেতু আমাদের কাছে সব থেকে কাছের বিচ দীঘা, সেই জন্য দীঘাটাই মুখটা ঘুরে হলো।
ঘরে আমি যে লুকে আছি, আমি এই পরে একদম ভালোভাবে দীঘা কেন, আমি ট্রেনে করে এখন এনজিপিও চলে যেতে পারি এইভাবে।
যায় অনেকে, কিন্তু ঠান্ডা লাগবে পরদিনকে।
অনেকে যায় এরকম ভাবে, ঠান্ডা লাগবে কিন্তু এটা একটা পরে যাওয়ার মতো। তোমার জামা কাপড় আর নিতে হবে না, ছেড়ে দাও, রাত হয়ে গেছে।
দাঁড়াও দেখছি না,
দেখুন এই এই যে এই যে কতদিন ধরে কত টুপি নেবো না, এই যে কতদিন ধরে কত রকম ভাবে চলবে।
টুপি নেবে না তো? টুপি নাকি নেবে না?
এই দেখুন, আরে
কার সাথে যাচ্ছ তুমি জানো?
তুমি গিয়ে কিন্তু ঘুরতে গিয়ে এসব করবে না, টুপি মুপি, তাহলে ঘুরতে যাবো না আমি, আগে থেকে কথা বলে যাবো এখান থেকে।
বেশি এইখান দিয়ে একটু চুল বার করবে, হে ভালো লাগে। একটা গান আছে না, তুমি আমি,
না ঘুরতে, আরে ঘুরতে গিয়ে ঘুরতে গিয়ে সবাই কত রেলা দেখায় দাও বলো তো। আমার কানে লাগেনি, আমার তো তোমার নোকেই লেগেছে, আমার কানে লাগেনি।
হ্যাঁ কানে আমার নোকে লাগলো, লাগেনি?
ঘুরতে গিয়ে সবাই কত স্টাইল করে ছবি দেয় বলো তো, লাগেনি, কানে লাগেনি।
সে দেবে এটার থেকে স্টাইল।
না টুপি পরলে চুল কেটে, আমি টুপি নেবো না, টুপি ফেলে দাও।
আমি তো একটা, শোনো তুমি আমার কথাটা শোনো, এই দেখো
কি কি তোমার জিনিস কি দেখাও।
এখানে হচ্ছে আসল চমক।
আরে শাড়ি নিচ্ছ কেন?
শহরের রানীতে ঘুরতে গিয়ে মিস ক্যালকাটা সেজে আমি রেডি হব।
শাড়ি পরবে দার্জিলিং এ?
তোর স্লিভলেস ব্লাউজ অ্যাকচুয়ালি আমি পুজোর সময় পরবো বলে কিনেছিলাম, কিন্তু এটা এখন কেনা না, তুমি ভেবো না, হ্যাঁ এটা এখন কিনি আমি অনেকদিন আগে কিনেছি।
বাহ, সে কেন, তোমাকে আমি কেনাকাটিতে বারণ করি?
না তুমি যাতে না ভাবো তোমার বউ বেশি খরচা করে, জন্য আমি বলে দিচ্ছি,
না না, সে তোমার কেনাকাটিতে আমি বারণ করি কেন, ঠিক আছে, কিন্তু ওখানে তুমি শাড়ি মেনটেন করতে পারবে তুমি ওখানে?
ঠিক আছে? এটা আমি আমি সব মানে শাড়ি মেনটেন করতে পারি সব জায়গায় মোটামুটি, শাড়িতে আমি খুব কমফোর্টেবল।
ওর ওর এটা শখই ছিল, ওর দার্জিলিং এ গিয়ে শাড়ি পরে ঘুরবে।
আর আমি দার্জিলিং এ গিয়ে শাড়ির আঁচলটাকে আমি গলায় পেঁচিয়ে মাফলার মতন করে স্টাইল করে ঘুরবো, আর সঙ্গে তো আমি শল, ভেরি বেঙ্গলি।
আমরা বিয়ের পরে, বিয়ের পর প্রথমবার যাচ্ছি তো।
আমার ইচ্ছে ছিল ওকে একটা পাঞ্জাবি পরাবো, এই ভালো লাগবে, মেলোডি করবো আমরা।
এই না না, কোনো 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 ভাবে হবে না গো, তুমি শাড়ি পরতে পারো, তোমার অত পাঞ্জাবি ম্যালডারি পরাতে হবে না আমার।
আর তোমাকে একটা শাল পরিয়ে দেবো।
হ্যাঁ
আমাদের ভিডিওর সুন্দর স্যুট হয়, শুট হয়ে যাবে জানো?
না না ঠিক আছে, তুমি শাড়ি পরছো, thank you. আমার
তো এরকম হচ্ছে কলকাতা থেকে এসেছে তো এই জন্য এরকম সেজেছে।
দার্জিলিং এ বেশিরভাগ কলকাতাবাসীরাই যায় গো। আচ্ছা জানো, তোমার এইটা আমি তখন থেকে ভাবছি কুর্তিটা নিয়েছো, এই যে এই যে এই যে, হ্যাঁ দেখো একই ধরনের।
আমিও এটাই ভাবছি,
আমি আবার তোমার মুখ করতে যাচ্ছিলাম যে তুমি যেটা পরে পড়াতে যাও সেই কুর্তিটা নিয়ে নিচ্ছ দার্জিলিং এ পরবে বলে।
সুন্দর লাগে, আমার মনে হচ্ছে এখনই এটা পরে নিই আমি।
হ্যাঁ এখনই পরে নাও, পরে নাও, রাত্রির এগারোটার সময় এখনই পরে নাও, এগারোটা বাজতে যায়।
এখন এগারোটা বাজে না তো,
আচ্ছা যাই হোক, এরকম এই শাড়িটা আর এই ব্লাউজটা নিচ্ছে ওখানে গিয়ে পরবে বলে। আর কি ড্রেস নিচ্ছ দেখাও।
এটা নিচ্ছি, একটা নাইটি নিচ্ছি, ব্যাস।
একটা নতুন নাইটি নিচ্ছে, ব্যাস শেষ।
এই ড্রেসটা নেব, তোমার হুডি নিয়ে পরবো।
এটা কি ড্রেস? হ্যাঁ
আমার প্রমোশনের ড্রেসটা, আমার জীবনের প্রথম প্রমোশন ড্রেস।
আচ্ছা, এটা একদিন পরবে। হ্যাঁ, এটা এই ড্রেসটা আমার খুব পছন্দের ড্রেস।
আচ্ছা এটার সাথে হ্যাঁ হ্যাঁ এটা আমারও খুব পছন্দ হয়েছে। বলছে আমাকে একটা স্কিন টাইট কিনে দেবে, ওখান থেকে ওখান থেকে শপিং করিয়ে দেবে তো কিছুটা।
হুম, এটা একটু চাপ লাগছে গো আমার, প্রচুর টাকা খরচা হয়ে যাচ্ছে কদিনে ঘুরতে। আমরা যেভাবে যাচ্ছি, শোনো, আমরা যাচ্ছি হয়তো চার দিনের জন্য, কিন্তু আমি একটু লাক্সারিয়াস ভাবে যাওয়ার চেষ্টা করছি, থাকার চেষ্টা করছি। জানি না ওখানে গিয়ে কতটা কি পাবো।
মানে আমরা আমরা যেহেতু মিডল ক্লাস ফ্যামিলি থেকে, আমাদের কাছে এই লাক্সারিটা বেয়ার করাটা একটু চাপেরই, তাও আমরা চিপে চিপে যাচ্ছি।
আর ব্যাপারটা হলো আমাদের কাছে যেটা লাক্সারিয়াস অনেকের কাছে নাই লাগতে পারে,
ওটা সেটা নর্মাল আমাদের কাছে লাগে।
অনেকের কাছে নর্মাল হতে পারে, কিন্তু আমরা বেশ আনন্দ করে যাচ্ছি। এটাই আমাদের, আমরা যাচ্ছি, এটাই আমাদের কাছে লাক্সারিয়াস ব্যাপার, তাই তো?
কি গো আমি এটা কেন নিচ্ছি?
তুমি কেন নিচ্ছ তুমি জানো? কেন এটা নেবে না কেন? এটা ভালো ড্রেস তো।
আচ্ছা এই শাড়িটা মেলে গিয়ে পরবো, ঠিক আছে? মানে যেদিন যেদিন আমরা যাচ্ছি সেদিন বিকেলে আমি শাড়ি পরেই ঘুরবো বিকেল বেলাটা, ঠিক আছে?
আচ্ছা, ম্যাল রোডে যেদিন যাবে শাড়ি পরে যাবে।
হ্যাঁ আর হচ্ছে গিয়ে এই জামাটা ঠান্ডা লাগে যদি তাহলে ম্যাল থেকে একটা স্কিন টাইট কিনে দেবে, পায়ে পরবো, মোজা সক্স গুলো, ওই উঁচু সক্স গুলো,
আচ্ছা, এইটা ঘুরতে, এই ড্রেসটা ঘুরতে যাওয়ার দিন পরবে। হ্যাঁ কিনে দেবো, ঠিক আছে। কিন্তু তুমি যে নতুন প্যান্ট আর টপ কিনেছো,
তো ওটা তো ঘুরতে যাওয়ার দিন পরলে ভালো হতো। টপ কিনে দাওনি, প্যান্ট কিনে দিয়েছো।
টপ তো কিনলে না তুমি, তুমি বললে তোমার অনেক টপ আছে তাই জন্য।
হ্যাঁ আছে তো, ওই জামাটা নিয়ে যাই, যদি যদি দেখি সেরকম ঠান্ডা নেই।
শোনো, নিয়ে চলো, তোমার যখন যেটা সুবিধা মনে হবে সেটা পরো।
তুমি যদি আমাকে একটা ওই সক্স গুলো কিনে দাও ওখান থেকে ম্যাল থেকে, তাহলে আমার পায়ে ঠান্ডা লাগবে না।
কিনে দেবো।
উপরে তো সোয়েটার নেবো, ঠান্ডা লাগলে
আচ্ছা কিনে দেবো। কই তোমার নতুন প্যান্টটা? ওই যে ট্যাক্সি ড্রাইভারের প্যান্ট, দেখুন। আমি প্রথম দিন কালার দেখেই বলছি, পুরো ট্যাক্সি ড্রাইভার যারা ট্যাক্সি কাকুরা চালায়, আমার বাবাও আগে ট্যাক্সি চালাতো, ঠিক আছে?
এইটা দিয়ে এইটা দিয়ে পরবো। আচ্ছা এটা একটু ট্রাই করি, এটা একটু ট্রাই করি, একটু ক্যামেরাটা অফ করো, আমি একটু ট্রাই করি।
ব্যাস এখন আবার পড়া শুরু করলো।
আর তুমিও বাইরে চলে যাও।
Bye bye. দেখুন ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে, একটু দেখাও, একটু শাল গায়ে দিচ্ছ কেন?
এই এই এইটা পরবো তো, এটাই পরে দেখছি ভালো।
আচ্ছা তুমি আগে যেরম রেডি হয়েছো,
আমার সোয়েটারের থেকে কেন জানি না শল বেশি কমফোর্টেবল লাগে।
তুমি কেরম রেডি হচ্ছ দেখাও আগে, শালটা সরাও একটু দেখাও ভালো করে।
আরে রেডি হইনি, এটা এটা আগের বছর শীতকালে বিয়ের পর ঘুরতে যাবো বলে কিনেছিলাম, পরে পুরো পুরোনো হয়ে গেছে, এখন ঘুরতে নিয়ে যাচ্ছি,
না এটা পুরনো মোটেও বোঝা যাচ্ছে না, নতুনই লাগছে।
হয়ে যাচ্ছে না।
না একদমই নতুন লাগছে।
আচ্ছা আর এই যে আমার একদম চাদরে আমি খুব কমফোর্টেবল জানো তো, আউটফিটটা হ্যাঁ মানে যারা বেঙ্গলি অ্যাটায়ার গুলো নিতে পারে না, অনেকেই ক্যারি করতে পারে না, আমি বেঙ্গলি অ্যাটায়ার খুব ভালো ক্যারি করি, আমার ইন্ডিয়ান এথনিসিটি।
ও আবার এখানে, তাই? আচ্ছা ব্যাপারটা হলো আমাদের এখন এই সব জিনিসপত্রের এই অবস্থা।
হ্যাঁ এটা হেভি ভালো লাগছে দেখো।
হ্যাঁ সুন্দর, অন্যরকম লাগছে বেশ। বলছি এখন তো এইরকম অবস্থা, নিচ থেকে ডাক আসছে বাবা ঘুমিয়ে পড়ছে।
নিচ থেকে এই বাবা
নিচ থেকে আমার মা ফোন করে বলছে যে বাবা ঘুমিয়ে পড়ছে, তোরা খেতে নাম, খেয়ে দিয়ে তাহলে আমরা এসে বাকিটা করবো, চলো।
বেচারিটা।
তাহলে ঝটপট করে গুছিয়ে নেবে, তাহলে এসে শুয়ে পড়তাম।
হ্যাঁ
তাহলে কি মোটামুটি কমপ্লিট তো?
আচ্ছা তোমার জুতো তুমি তো এইটা নিচ্ছ, আর একটা পরে যাবে।
তো বলছি তুমি আর প্যান্ট নিও না, শোনো তুমি আর একটা ভালো টি শার্ট নিয়ে নাও।
আচ্ছা জুতো এবারে, এবারে জুতো, হ্যাঁ এটা নিয়ে নাও।
এইবার বলি, এবার তুমি তাহলে এটাই নিয়ে নাও।
সেই আমার রাস্তাতেই তুমি আসবে।
না আমি তো হিসাবটা বুঝছিলাম না। না
বলছি কি শোনো না, এই এই জুতোটা তো তুমি নিয়ে যাবে আর একটা পরে যাবে, আর আমার জুতোটা কি তাহলে?
হ্যাঁ হ্যাঁ।
আমারও তো বুট নেবো।
আচ্ছা বলছি আরেকটু পিঠে ব্যাগটা নিয়ে নেবে, এই ল্যাপটপেরটা?
কেন ল্যাপটপে দুটো ব্যাগ নিয়ে কি হবে?
কারণ দেখো জামা প্যান্ট তো হয়ে গেছে, এবার আমার যা আনুষঙ্গিক জিনিস আছে তাতে একটা ব্যাগ লাগবে।
আচ্ছা আবার আমরা ওখানে কিছু কেনাকাটাও করবো।
হ্যাঁ ওই ব্যাগটা নিয়ে নাও, পিঠে খাওয়ার টাওয়ার জলে বোতল টোতল হ্যানা ত্যানা নিয়ে নেবে। টুপি দাও, মাফলার দাও,
ঠিক আছে। জুতো কিসে থাকবে?
তোমার টুপিটা দাও।
এ টুপি নিয়ে পড়েছে খালি, টুপিটা আর ভোলে না, টুপিটা লুকিয়ে রাখলাম।
ওই
বলছি জুতো কিসে নেবে?
কার জুতো?
আমার জুতো তোমার জুতো?
আমার জুতো পুরোনো ব্যাগটাই জুতো।
এটাই শুধু পরে চলে যাবে? এটাই পরে ঘুরবে? শাড়ি পরে এটা পরে ঘুরবে?
ইয়েস ইয়েস
হ্যাঁ শাড়ির সাথে এইটা?
ইয়েস, এগুলো এখন নতুন বেরিয়েছে।
এ আবার কি সিস্টেম?
আমার একটা টুপিও আছে, কিন্তু আমি এই টুপিটা একটা স্টাইল করে পরবো এখন, দিয়ে চুল বার করবো।
এই চলো চলো এখন ব্যাগ, আমার আমি যা বুঝতে পারছি, আমি যেটা ভাবলাম যে গুছিয়ে আমরা নিচে নামবো সেটা হবে না।
এ দেখো কেমন লাগছে, কেমন লাগছে?
চলো আমরা খাই আগে গিয়ে, আমার খুব খিদেও পেয়েছে, ভালো লাগছে।
তুমি এরকম পরে নেবো।
ঠিক আছে পড়বে, চলো এসে গুছাবো, চলো। এ এর যা অবস্থা, গুছিয়ে যাবো সে হবে না, বুঝলেন তো? গুছিয়ে খেয়ে আসি, তারপরে এসে গুছাবে নিচে।
তোমার কি কালো টুপি আছে? আমার গোলাপি টুপি আছে।
তো চলুন আর ওয়েট করবো না, নিচ থেকে মা অনেকক্ষণ ডাকাডাকি করছে, আর এই গোছানো শেষ হবে না জানেন তো, যত গোছাবো, হ্যাঁ গুছিয়ে দিই, যত গোছাবো তত মনে হচ্ছে গোছানো হচ্ছে না, গোছানো হচ্ছে না, কোনো রকমে গুছিয়ে দিয়ে এখন
ওই গুছিয়ে দিয়েছি। এন্ড মোমেন্ট অব্দিও মনে হবে এটা নিলে ভালো হতো, ওটা।
কোনো রকমে গুছিয়ে এখন বিছানাটা ফাঁকা করেছে। কারণ কি বলুন তো, আমি বললাম যা করার একবারে করো, এখন যদি খেয়ে এসে আবার করতে থাকে না, ঘুমোতে অনেক লেট হয়ে যাবে, দেখা গেল রাত্রি একটা বাজিয়ে দিচ্ছে। ভিডিওটা এখানে শেষ করছি। আবার ও কসমেটিক্স পত্র নেবে, সব গোছানো হলো না, ঠিক আছে, মোটামুটি জামা প্যান্টটা কমপ্লিট, আর কিছু নেওয়ার নেই।
চলো এবার বিছানার সেটিং করছি।
বিছানা চলো আবার আগে খেয়ে দিয়ে আসি।
হ্যাঁ।
Okay bye bye, good night, দেখা হচ্ছে আবার কালকে।